প্রোডাকশন বয় বলি, নায়িকা বলি, পরিচালক বলি, প্রযোজক বলি, দর্শক বলি, গণমাধ্যম কর্মী, এমনকি নিজের ঘরের বউ বলি না কেন, তার এগনিস্টে দাঁড়িয়েছে।
তো সাকিবও হচ্ছে সেই একই অবস্থায়, ও ছাড়া অল্টারনেটিভ কেউ নাই, দাঁড়াতে পারেনি।
যে আপনারা যে কাজ করেছেন একটা সময়, বা আপনাদের পরবর্তী প্রজন্ম তো যতটুকু মনে করি আপনার রানিং অবস্থায় দশজন বারো জন হিরো কিন্তু কাজ করেছে, কাজ হয়েছে, মানুষ দেখেছে, এমনকি ফিতার ক্যাসেট মানুষ কিনে রাতে মানুষ দেখতো আর কি।
হুম,
এর পরবর্তী জেনারেশনটা একটু বেকায়দায় পড়েছে। আমি যদি বর্তমান প্রজন্ম মান্না ভাইয়ের পরে শাকিব খানের কথাটা বলি, আর্থসামাজিক অবস্থাও একটা খারাপ পজিশনে গিয়েছে। চলচ্চিত্রের ক্ষেত্রেও আমি আশা করি আপনি একমত হবেন যে একটু খারাপ পজিশনে গিয়েছে। আপনি বলেছেন যে আইসিইউ বা ফুল স্টপ। এই যে এখন যেটা চলছে, এটা আসলে এই পরিণতি কেন হলো? আর শাকিব তো একটা সময় রিটায়ার করবে, এরপরে চলচ্চিত্রে
আমি তো আগেই বলেছি যে চলচ্চিত্র is dead. আর ভবিষ্যৎ চিন্তা করে আমি যেটা বলছি সেটা হচ্ছে যে বাংলা চলচ্চিত্র কখনোই রিভাইভ করবে না, কখনোই রিভাইভ করবে না। কিন্তু সাথে সাথে তোমাকে আমি একটা ভবিষ্যৎবাণী করে যাই, সেটা হচ্ছে চলচ্চিত্র থাকবে, তাহলে কীভাবে কী হবে? যেমন এক সময় আমি ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বোঝাতে চাচ্ছি যে টেলিফোনে আমরা টেলিফোন যখন করতাম প্রথম বলতাম ওয়ান থ্রি ফাইভ সিক্সে লাগিয়ে দেন, লাগিয়ে দিলে পরে বলতো হ্যালো, কথা বলেন। সেইখান থেকে চলে আসলো মোবাইলে, এত বড়, সেই এত বড় মোবাইল চলে আসলো এতটুকু, সেই এতটুকু মোবাইলে চলে আসলো কালার, সে তারপরে চলে আসলো টাচ। এইটা তো বারো চোদ্দো বছরের মধ্যে এই যে চেঞ্জগুলো হলো, তো এই চেঞ্জগুলো হলে পরে মানে এই যে সায়েন্স এত দ্রুত তাদের চেহারা পরিবর্তন করছে যে তুমি একটার সাথে সেট হওয়ার সাথে সাথে পরের দিনই দেখা যায় নতুন আর একটা জিনিস চলে আসছে, তখন তোমাকে আবার ওইটার জন্য যেতে দৌড়াতে হয়। তুমি যেটা দিয়ে কাজ করছো এখন সেটা দিয়ে তো দশ বছর আগে কাজ করোনি, আবার পাঁচ বছর পরেও সেটা কাজ করবে, কিন্তু তোমাকে কিন্তু এই জিনিসগুলো থাকবে, কথা থাকবে। তাহলে হলো ব্যাপারটা দাঁড়ালো কি, ফিল্ম থাকবে, বাট it must be, আমি জানি না কি ফিল্ম হবে, but it must be in a new form, new প্যাটার্নই হবে। যেমন আমরা এখন টেলিভিশনে বসে এটা ফিল্ম দেখি, টেলিফোনে ছবি দেখতে পারি না, দেখতে পারি। হ্যাঁ, বলবে যে তুমি ছোট ছোট পর্দা, হয়তো এমন সময় আসবে চাপ দিলে পরে সে পর্দাটা বড় হয়ে যাবে, হয়তো এমন হবে যে ডাইরেক্ট সে পর্দাতে বড় হয়ে ডাইরেক্ট শব্দ হয়ে যারা যারা দেখতে থাকবে তারা একটা ওই পারফেক্ট খাবার খাচ্ছে সেটার গন্ধটাও শুদ্ধ তারা পাবে।
পোলাও মাংস হলে পোলাও মাংসের ইটা পাবে। অর্থাৎ ফিল্মের ফিল্ম থাকবে কিন্তু তার অবয়ব চেঞ্জ হয়ে যাবে। এবং এমনও হতে পারে যে সোহেল রানা অ্যাক্টিং করতেছে, সোহেল রানা নাই সেখানে, মারা গেছে, কি অ্যাক্টিং করছে তাহলে? সোহেল রানার এআই তৈরি করা হয়েছে, সোহেল রানা আরেকটা তৈরি হয়েছে, এবং সেই আমার ভয়েসটাকেই, এখানে যে ভয়েস আছে সেই সাউন্ডটাকেই তারা সুন্দরভাবে ওই ফ্রিকোয়েন্সি করে ওই গলার মধ্যে ঢুকিয়ে দিল। সেই সোহেল রানা কথা বলছে, they will they will they will understand, Sohel রানাকে দেখছি। কিন্তু সোহেল রানাকে তো তারা দেখছে না, তারা তো I A I তৈরি একটা মেশিনের মতো জিনিসকে দেখছে, বাট চোখে তাদের কিছু লাগবে না, তারা তো সোহেল রানাকে দেখেনি, তারা বলে হ্যাঁ this is Sohel Rana, fine. তো ফিল্ম কি রইলো? রইলো না, কিন্তু ফিল্ম রইলো। মানে এই কথাটাকে এই কথাটাকে বোঝানো খুব মুশকিল।
অবয়ব।
You will have to feel it. Film থাকবে কিন্তু এই ফিল্ম is dead
আচ্ছা, এমনি এই বিষয়ে তো আসলে বলার কিছু নাই, কিন্তু তারপরও শেষ সময়ের প্রশ্নটা করতে চাই যে ভাইয়া, গত পাঁচ বছর আট বছর যদি বলি, অথবা শাকিব খানের শেষ সময়টা যদি বলি, শেষ যে কয়েকটা বছরটাকে, এটাকে আসলে একটু আপনি কোন চোখে দেখেন?
বাংলাদেশে।
মানে এরকম নায়ক আপনার চোখে পড়ে কিনা যে এত ধাক্কা খাচ্ছে তারপর উঠছে, একবার প্রডিউসারের সাথে লাগছে, আবার নায়িকার সাথে লাগছে, আবার দর্শকরাও সমালোচনা করছে, মানে ব্যাপারটা আপনার কাছে, আবার সে আবার গুরু দাঁড়াচ্ছে।
না, এটা কিছু না, ব্যাপারটা হচ্ছে যে না, এটা ব্যাপারটা কিছু না, ব্যাপারটা হচ্ছে যে তুমি যদি একা হও, এখন মনে করি যে ফুটবলে খেলে গেল হামজা, তো হামজা চলে গেছে, কিন্তু হামজার এইটা তো ইম্প্যাক্টটা তো রয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
এখন হামজা আসলো, আসার পরে বললো আমার ঠ্যাং ব্যথা, হবে না তো। আমার হামজা বললো আমি খেলতে পারবো না, হবে না তো। তো সাকিবও হচ্ছে সেই একই অবস্থায়, ও ছাড়া অল্টারনেটিভ কেউ নাই, দাঁড়াতে পারেনি। আর দাঁড়াতে পারেনি যে বলবো তার কারণ সেটাও বলতে পারি না, বলতে পারি না এই কারণের জন্য যে একটা ছেলেকে দাঁড়াতে হলে দু চারটা ছবি তো তাকে করতে হবে, সেই ছবি করার সুযোগ সে কোথায় পেয়েছে? কোনো ছবি কি তৈরি হচ্ছে? গত সাত আট বছর পর্যন্ত ছবি তৈরি হয় কয়টা? সেখানে অটোমেটিক্যালি ছবি তৈরি যখন হচ্ছে তখন সেখানে শাকিব যেহেতু প্রুভেন, এখন হামজা যদি প্রুভেন ফুটবলার, তো ও তো দুই পাঁচ বছর পর্যন্ত প্রুভেনই থাকবে, ওখানে তার অল্টারনেটিভ আসবে না, আসতে পারবে না। হ্যাঁ, চেঞ্জ হয়ে আস্তে আস্তে যদি খেলাটা ভীষণ পপুলার হয়ে যায়, মানুষ দেখতে থাকে, তখন হয়তো নতুন তৈরি হবে, কিন্তু খেলা তো হতে হবে, খেলার মাঠ তো থাকতে হবে, খেলা তো হতে হবে। তো চলচ্চিত্রই নেই, চলচ্চিত্র বানাচ্ছে না কেউ, তো হিরো তৈরি হবে কোত্থেকে, হিরোইন তৈরি হবে কোত্থেকে? ওরা তো there are lots of beautiful artist, technician, মানে যারা আছে, নায়ক নায়িকা যারা আছে, দে are very good, কিন্তু ওরা তো ওদের মানে এখন আমার কপাল নিয়ে তো সবাই আসবে না। এলাম না জয় করলাম, এটা তো মাসুদ রানাতে করলাম, এক ছবিতেই সুপারস্টার হয়ে গেলাম, এটা হয়তো সবাই তো হয় না। রাজ্জাকেরও তো পাঁচ ছয়টা ছবি করার পরে সে পপুলার স্টার হয়েছে। শাকিব অন্ততপক্ষে সাত আট দশটা ছবি করার পরে, তারপরে গোটা বিশ পঁচিশেক ছবি করার পরে সুপারস্টার হয়েছে। He had to fight. তো সে ফাইট করার সুযোগ যদি না পেত তাহলে শাকিব কী হতো? শাকিব তো অন্যদের মতো হারিয়ে যেত। এখন যেসব ছেলেরা আসছে, ভালো ভালো ছেলেরা আছে, কিন্তু ওরা তো সেই সুযোগটা পাচ্ছে না। তো সুযোগ না পেলে ওরা হারিয়ে যাবে কি? ওরা তো দাঁড়াতেই পারেনি এখন পর্যন্ত, হারানো তো পরে আসে। তো অযথা ওদের
এমনি যে ধাক্কাটা খেয়ে আবার দাঁড়ানোর ব্যাপারটা শাকিবের।
না ধাক্কা, অল্টারনেটিভ নেই তো। যদি ধাক্কাটা খাওয়ার পরে যদি আরেকজন থাকতো, পা ভেঙে গেছে একজন প্লেয়ারের, আচ্ছা ঠিক আছে আমাদের অল্টারনেটিভ দুই নম্বর প্লেয়ার আছে, ওকে দিয়ে খেলাও, তিন নম্বর প্লেয়ার আছে, স্ট্যান্ড বাই প্লেয়ার বলা হয়। তো ধাক্কা খেলেও পরবর্তী পর্যায়ে নাই তো যে প্রমাণ করে ওই পর্যন্ত যেতে পারছে, ওই পর্যন্ত না হলেও মোটামুটি কাজ পর্যন্ত যেতে পারছে, তাও তো তারা তো সে সুযোগ পায়নি, তারা যেতে পারেনি এটা আমি বলবো না, তাদের তো সুযোগটা দেওয়া হয়নি। দেওয়া হয়নি মানে কি, ছবি তৈরি হয়নি তো সুযোগ পাবে কী করে? সমস্ত ছবি এই গত দু বছর পর্যন্ত আমি দেখছি সব ছবি রিলিজ হচ্ছে ঈদের দিন। ঈদ এইবারও বোধহয় পাঁচটা না ছয়টা ছবি, গতকালকে যারা শুনলাম পাঁচটা না ছয়টা ছবি রিলিজ হচ্ছে, আর সারা বছরে পাঁচটা ছবি রিলিজ হবে। তাহলে এই দশটা ছবি যদি হয়, শাকিব যদি একটা দুইটা করে আর আটটা ছবি যদি পাঁচটা হিরো করে, ও প্রমাণ করবে কি করে যে আমি ভালো আর্টিস্ট, আমাকে পাবলিক পছন্দ করবে, আমাকে পাবলিক ভালোবাসবে? তাকে তো প্রমাণ করার সুযোগই আমরা করে দিতে পারিনি।
আচ্ছা, এমনিতে এই জিনিসটা আপনি লক্ষ্য করেন কিনা শাকিবের ক্ষেত্রে, শেষ প্রশ্নটা, যে প্রোডাকশন বয় বলি, এরপরে নায়িকা বলি, পরিচালক বলি, প্রযোজক বলি, দর্শক বলি, গণমাধ্যম কর্মী, এমনকি নিজের ঘরের বউ বলি না কেন, তার এগনিস্টে দাঁড়িয়েছে, তারপরও তো অভিনয় তিনি বন্ধ করে দেননি।
না বন্ধ করে না বন্ধ করে দিবে কেন?
বিষয়টাকে আপনি মানে লক্ষ্য করেছেন কিনা?
Is be still saleable product. সে তো চল, সে দেখছে আমার ছবি যখন রিলিজ হচ্ছে তখন মানুষ মাথা মারামারি করে ছবি দেখছে, সে অন্যগুলো কথা শোনার তো তার কোনো দরকার নেই। সে সে he is swimming like a swine, একটা হাঁস পানির মধ্যে যেরকমভাবে চলে, ও হাঁসের মতো তর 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 করে এগিয়ে যাচ্ছে। চতুর্দিকে পানি থাকছে, থাকুক, একটা পিঠ ঝাড়া দিচ্ছে, পানিগুলো সমস্ত ঝরে পড়ে যাচ্ছে, শেষ।
আচ্ছা।